আজকে ভালো লাগতেছে না। আসলে এই প্রবাস জীবনে আসলে কেউ কারো না, সেটা আমরা সকলেই কম বেশি জানি। তবে এই যে একটা সময়, এই সময়টা আসলে যদি বাংলাদেশে হতো তাহলে হয়তো এখন বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে পারতাম বা তাদের সাথে যেভাবে হোক টাইম পাস করতে পারতাম। আজকে ছুটির দিন, ঠিক আছে, একটা জিনিস খুবই কষ্ট লাগতেছে, সেটা হচ্ছে আহ কারোর সাথে যে বসে একটু আড্ডা দিব বা সময় কাটাবো ওইরকম সিচুয়েশন আসলে এখানে নাই। এই বিদেশটা আসলে যে যার মতো ব্যস্ত, আসলে কে কেউ কারোর জন্য নাই বললেই চলে। এখানে আপনার সবাই সবার মতো চলছে, কেউ কারোর জন্যই নাই, ঠিক আছে। এখানে আহ বাংলাদেশে যেরকম আমরা একে অন্যের সাথে মিলেমিশে টাইম পাস করতে পারি, আসলে প্রবাসের জীবনে অনেক হয়তো সব পরিস্থিতিতে হয় না, আবার কিছু কিছু পরিস্থিতিতে হয়তো হতেও পারে। কিন্তু আসলে আমি আমারটা যদি বলি তাহলে আমার সাথে আসলে আমার মানে আমরা রুমমেট হচ্ছি আপনার চারজন। চারজনের ভিতরে আসলে দেখা যাচ্ছে কারো ডিউটি এক এক সময় এক এক টাইমে থাকে, কেউ আগে বের হয়ে যায়, কেউ পরে বের হয়। আসলে মূলত ডিউটি হচ্ছে বারো ঘন্টা, আর এই বারো ঘন্টা ডিউটি আসলে কে কিভাবে করবে এটা যে করবে তার উপরে ডিপেন্ড করে। তো আসলে মেবি আসলে নয়টা থেকে ডিউটি যদি শুরু করি তাহলে আপনাকে রাত নয়টা পর্যন্ত ডিউটি করতে হবে। আবার আপনি যদি চান যে না আমি আটটা থেকে ডিউটি করব, তাহলে আপনাকে পরবর্তী সন্ধ্যার পর আটটা পর্যন্ত আপনাকে ডিউটি করতে হবে। মেবি আপনাকে ম্যাক্সিমাম বারো ঘন্টায় ডিউটি করতে হবে, সেটা আপনার ডিসাইড করে নেবেন আপনি কখন করবেন, কিভাবে করবেন। তো আজকে আমার ছুটির দিন, তো ছুটির দিন বিদায় আজকে আমি বাসায় রয়েছি, যার কারণে বাসায় ভালো লাগতেছে না। আবার বিষয়টা চিন্তা করি যে ছুটির দিনটা যদি আসলে সবার একত্রে হইতো, এক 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 একভাবে এক একজনের এক এক দিন যদি না দিয়া একসাথে ছুটি দিত তাহলে বিষয়টা হয়তো ভালো লাগতো। তাহলে বাসার মধ্যে এক সবাই একসাথে থাকতে পারতাম, একসাথে কোথাও যাইতে পারতাম, এই বিষয়টা ভালো লাগতো। আজকে যে একা বাসায় রয়েছি আসলে মন মানসিকতা অতটা ভালো না, কোথায় যাব, কার সাথে যাব। আসলে জীবনে একটা জিনিস কি উপলব্ধি করতে পারছি যে আপনার কাছে টাকা পয়সা ধন দৌলত সবকিছু যদি থাকে, তারপরও যদি কোনো মানুষ আসলে আপনার সঙ্গী হিসাবে না থাকে তাহলে বিষয়টা আসলে কিরকম লাগবে একটু অনুভব করে দেখবেন। আসলে বিষয়টা খুবই খারাপ লাগবে। এটা যখন আপনি একলা থাকবেন, হ্যাঁ, তখনই কিন্তু এই বিষয়টা অনুভব করতে পারবেন। তো এই জন্যই বলি আসলে আহ মানুষ মনে করে যে মানুষ ছাড়া চলা যায়, আসলে মানুষ ছাড়া চলা যায় না, এবং মানুষ ছাড়া থাকাটাও আসলে উচিত না, কারণ জীবনটা সহজ না, আবার জীবনটা খুব কঠিনও না। যে যেভাবে নিতে চায় তার জন্য জীবনটা আসলে আহ ওইভাবে আগায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। হুম, বর্তমান পরিস্থিতি একটু খারাপ যাচ্ছে, যার জন্য আসলে ওইরকম আগের মতো ভিডিও টিডিও করতেছি না, তার জন্য। তবে ইনশাল্লাহ একটা পর্যায়ে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। হয়তো এরকম পরিবেশটা আসলে সব সর্বদা আহ থাকবে না, তো ইনশাল্লাহ আবার আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।